العلم إنك إذا لمن الظالمين.
মিন কোন কায়দা?
الذين
যালিমিন, মিন কোন কায়দা বলেন?
ظالمين.
জি, মিন যালিমিন, এ মিনটা এটা কোন কায়দা?
জজমে কায়দা, জজম, মদের হরফ।
না না, হ্যাঁ, মধ্যে হরফ কাকে বলে বলেন?
মদের হরফ।
জি,
আহ, আহ,
মধ্যে হরকত বা বলেন, মধ্য হরকত বা মধ্য হরফের বামে হরফ ওয়াকফ হইলে আপনি তো কায়দা গেলা কি আপনি যখন কার কাছে পড়েছিলেন কায়দাটা? কুরবান হুজুরের কাছে না আব্দুল হাকিম হুজুরের কাছে?
জি, কোরবানি হবে।
হুম। উনি কি কায়দা মুখস্থ করাইছেন?
না, আব্দুল হাকিম, আব্দুল হাকিম।
আচ্ছা, আচ্ছা। আব্দুল হাকিম হুজুরের কাছে কায়দা পড়েছিলেন। প্রথমে যখন শুরু করেন তখন কি আব্দুল হাকিম হুজুরের কাছেই করেছিলেন না কুরবান হুজুরের কাছে?
কুরবান হুজুর।
আচ্ছা, আচ্ছা। তো তখন কি আপনাকে কায়দাগুলো কি মুখস্থ করাইছিল না শুধু রিডিং পড়াই চলে গেছিল?
রিডিং।
হ্যাঁ, এটা তো রিডিং পড়ার নিয়ম না, এটা তো হচ্ছে মুখস্থ করতে হবে। বাংলাটা মুখস্থ, আরবিটা দেখে। হ্যাঁ, এটা এটা আপনি আমি তো উনাদেরকেও বলেছিলাম কায়দাটা অবশ্যই মুখস্থ থাকতে হবে এবং আরবিগুলো প্র্যাকটিস করতে হবে। না হলে পড়া আগাবে না, কখনোই আগাবে না।
জি।
এখানে মদ মানে টানিয়ে পড়ে। একালিফ মদ কয় প্রকার? ৪ প্রকার। একালিফ মদ কয় প্রকার?
চার চার প্রকার।
৪ প্রকার। এক নম্বর হচ্ছে মদ্দে তাবাই বা আসলি, ২ হল মদ্দে লিন, ৩ হল মদ্দে বদল, মদ্দে এওয়াজ। এই চারটা হলো মদ মানে একালিফ টানিয়ে পড়তে হবে। এই চারটা প্রকারে কি করতে হবে? একালিফ টানিয়া পড়তে হবে।
পড়তে হবে।
এর মধ্যে মধ্যে তাবাই প্রথম প্রকারের নিয়মটা এখানে দেওয়া আছে। মদ্দের হরকত তিনটি, মদ্দের হরফ কয়টি? তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মদ্দের হরফ, জেরের বাম পাশে, যেমন জবরের বাম পাশে যেমন বার, উপর জবর এবং বাম পাশে খালি আলিফ। দেখতে পাচ্ছেন খালি আলিফ?
জি। তারপরে বলছে জেরের বাম পাশে জজমালা ইয়া মধ্যে হরফ। যেমন এই যে দেখেন জের, জের তার বাম পাশে কি জজমালা ইয়া দেখতে পাচ্ছেন?
জি।
জজমালা ইয়া। তাহলে জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মধ্যে হরফ। তারপরে আরেকটা বলছে কি পেশের বাম পাশে জজমালা ওয়াও মধ্যে হরফ। যেমন এখানে বা পেশ বু, এই পেশের বাম পাশে।